এর পিছনে সময় যায়, তাহলে তো আমার লস, চালানে বালি পড়ে যাবে। তিন ঘন্টা পর পর দশটা বক্স আমার চেক দিতে হবে, চালানে বালি পড়ে যাবে না, এই চালান ঠেকবে।
হ্যাঁ, তাহলে একশোটা নেন। হ্যাঁ,
আমরা আসছি সাতক্ষীরা গাবুরাই। সাতক্ষীরা গাবুরার এই জায়গাটাই হরিশখালী খেয়াঘাট ধরে একটু ভেতরেই কাঁকড়ার সফট সেলের হ্যাচারি বলে এটারে। এই দেখেন, এই প্লাস্টিকের ছোট ছোট বক্সে এগুলো হচ্ছে কাঁকড়া। প্রত্যেকটা বক্সে একটা করে কাঁকড়া, বড় করে কাঁকড়া। এর এদের এদেরকে হচ্ছে সময় সময় ইয়া দেয়, খাইতে দেয় এখানে। এখান থেকে খোলস ছাড়ে, তারপরে তুলে নেয়। খোলস ছাড়ার পরে কাঁকড়া এক একটা করে তুলে নেয় এখান থেকে।
হয়ে গেছে,
ওদের দুটো ডবল হয়ে যাবে, মানে খোলসটা আলাদা থেকে যাবে।
একটা খোলস আলাদা হয়ে যাবে। হ্যাঁ
আমরা খোলস ছাড়া পাবো না একটু।
দুলা ভাই খোলস নিয়ে এসো, ওই সফট সেল নিয়ে এসো। নরম। হ্যাঁ, ওই ইয়ে ব্যাটে নিয়ে এসো, আমি একবারে প্রসেসটা দেখাই।
ভাই, একটু সুন্দরবনের গাছ দেখি এখানে।
হ্যাঁ, এটা কি গাছ কন তো?
হ্যাঁ, কাঁকড়া,
হ্যাঁ,
কাঁকড়া গাছ।
কনে একটাও পাবো না, ডবল কাঁকড়া।
আমি দিয়ে দিচ্ছি, অসুবিধা নেই, ডবল এখন করে দিচ্ছি স্যার। এখানে কিন্তু ওই বড় কাঁকড়া যেগুলো স্যার, এগুলো আবার খোলস নেবে না, এজন্য ছোট কাঁকড়াগুলো দরকার।
কাঁকড়া কামড়া এগুলো কি করিছে?
বড় কাঁকড়াগুলো কি এখানে ইয়ে করে না, খোলস ছাড়ে না নাকি জায়গা হয় না নাকি
না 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 স্যার, বড় কাঁকড়া না না জায়গা না স্যার, ওই বড় কাঁকড়াগুলো খোলস দিতে দেরি করে।
ওই পাট তলে ফেলবি
দেরি করে? আচ্ছা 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 আচ্ছা,
জি
আর ওই পাট।
ওইটা তো খোলস ছাড়ে আর বড় হয়।
জি
ঠিক।
এই যে ভাই খোলস ছাড়াটা মনে হয় এই,
হুম
হ্যাঁ,
এই যে খোলস ছাড়াটা,
এই হচ্ছে খোলসটা, এর মধ্যে থেকে কাঁকড়া বেরিয়ে গেছে, এর মধ্যে থেকে কাঁকড়া বেরিয়ে গেছে।
হুম, এই হচ্ছে খোলস।
হ্যাঁ একদম কাঁকড়ার ভিতরে দিয়ে কেমনি বেরিয়ে গেল।
কাপড় দিয়ে ঢেকে রাখেন না?
গাড়ি কায়দা ভাই।
ও ও ভাই, কামড়ের ভয়তে তো হাত দেবেন না, দেন।
একবারে নরম স্যার এটা।
না, এই সময় ও গায়ে ব্যথা থাকে অনেক, বুঝছেন?
জি
ও ও নড়াচড়া করে না। এই হচ্ছে সফট শেল।
একদম নরম, এই
জি, এটা হচ্ছে এক এক ঘন্টার মতো হয়েছে।
দেখি। হুম হুম, হ্যাঁ নরম।
খুব আরাম, খুব আরাম, আরাম খুব।
এটা কি এভাবে ফ্রিজ করে ফেলে?
জি স্যার, ওদের একটা প্রসেস আছে, প্রসেসগুলো এগুলো ফেলে দিয়ে ওরা প্রসেস করে তারপর ফ্রিজিং করে।
হুম,
এটা একটু হার্ড হয়ে গেছে স্যার, এজন্য এ নড়াচড়া করতেছে।
হ্যাঁ হ্যাঁ, ও ও ও
এটা একটু তুলতে দেরি হয়ে গেছে, যার কারণে এটা হার্ড হয়ে গেছে।
হুম, ও ওই জন্য ওর একটু গায়ে জোর।
জি স্যার।
হুম, বুঝতে পারছি। এটা কি?
কাঁকড়া হাতে ধরলেও কামড়ায় না। হ্যাঁ
হুম,
স্যার এটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে মেল।
হুম,
এটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে মেল।
আচ্ছা, ডান হাতেরটা আচ্ছা,
ফিমেল। মেয়ে কাকা, এটা হচ্ছে মেল। এই যে এখান দেখলে বোঝা যাবে।
হুম, দেখলে বোঝা যায়। ও হ্যাঁ, দুটার পার্থক্য তো পরিষ্কার।
জি স্যার।
এই একটা জিনিস শিখলাম, সাইজের ব্যাপার না এটা, না?
না স্যার, সাইজ আছে, সাইজ অনুযায়ী হচ্ছে গ্রেড হবে, গ্রেড অনুযায়ী দাম হবে।
আচ্ছা, কতগুলো বক্স আছে এখানে
এখানে
দুলা ভাই? কতগুলো বক্স আছে?
এগুলো
ছত্রিশটা
ছত্রিশশো,
ছত্রিশশো। জি,
ছত্রিশটা ছত্রিশ
ওই পাশে এই পাশে মিলে ছত্রিশশো, তিন হাজার ছয়শো।
ছত্রিশশো।
একে ফ্রিজ করতে হবে না এখন?
তিন হাজার ছয়শো।
না, এটা হচ্ছে এইভাবে যারা পার্টি আছে তারা কিনে সুন্দরবন থেকে, আর এগুলো পানি ছাড়া রাখতে হয়, কারণ ওই পানিতে রাখলে এমন হার্ড হয়ে যাবে আবার।
হুম, আবার ওই খোলস নিয়ে নিবে।
ওটাও নেবে?
হ্যাঁ, এটা চলে যাবে, এটা খুব বেশি হার্ড হয়নি তো, এটা চলে যাবে।
ও এটা এমটি শেল। ও, ওই কোম্পানির নাম কি জাপান কোম্পানি দিয়ে এক্সপোর্ট হয়?
জাপান ফার্স্ট ট্রেড লিমিটেড।
ও,
ওটা ওটা
এ প্রতিদিন চেক দিতে হয় না?
তো বাংলাদেশি।
প্রতি তিন ঘন্টা পর পর চেক দিতে হবে।
তো ওদের খাবার দিচ্ছে কি
ওদের খাবার দিচ্ছে তেলাপিয়া মাছ।
জেতাটা?
হ্যাঁ, কেটে কেটে এর মধ্যে দিতে হয়, কেটে কেটে দিতে হয়।
না, কেটে কেটে দিতে হয়। তাহলে
আমাদের অঞ্চলে এই চাষটা নেই, এটা তো লাভজনক।
ওইদিকে হয় না। এই এই বুড়ি গোয়ালিনী, গাবুরা, এই এই অঞ্চলে মনে হয়।
স্যার এর মধ্যে থেকে কাঁকড়া ছাড়ার সময় এর দুইটা তিনটা নলি স্যার কেটে দিতে হবে, নাহলে খোলস নিতে দেরি করবে।
হুম,
কামড় দেয় না জান,
কামড় দিবে, কামড় দিবে।
ও ওর তো নলি সব কেটে দেয়।
এই যে এটা দেখালে বোঝা যাচ্ছে, এখান থেকে এদের দুইটা তিনটা নলি তার কেটে দিতে হয়, নাহলে খোলস দিতে দেরি করে।
হুম, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
কামড় দিয়ে
মেলা কাজ তো তাইলে।
জি স্যার,
হ্যাঁ, এমনি দেখে মনে হয় কোনো কাজ নাই, কিন্তু ঘুমানো যায় না, তিন ঘন্টা অন্তর অন্তর চেক দিতে হয় ভাই।
প্রতি তিন ঘন্টা পর পর চেক দিতে হবে, রাতেও তাই।
রাত্রি চারবার আবার
ওই তো চব্বিশ ঘন্টায়।
জি স্যার।
রাত্রে চারবার
হ্যাঁ, সন্ধে ছটায়, রাত নটায়, রাত দুটোয়, আর ধরো হুম তিন ঘন্টা পর
হ্যাঁ, নয়টায়, বারোটা, তিনটা, আবার ছয়টা।
গুণ মরা গুণ নেই প্রতিদিন।
প্রতিদিন।
শীতকালে একটু কষ্ট কম, কারণ শীতকালে খোলস দেয় না, অনেক দেরিতে দেয়।
তবে রাত্রি দুইবার দিতে হবে,
ও,
রাত্রে তখন দুইবার দিতে হয়।
রাত্রে দুইবার।
দশটায় আর দুটো।
প্রত্যেকটার মধ্যে একটা করে কাঁকড়া আছে, প্রত্যেকটা বক্সের মধ্যে।
হুম, কাকা, এই যে সফটশেলের রেট কিরকম?
স্যার
ওই গেরাট বিশেষ দেয়
হ্যাঁ, গ্রেড বয় একদম সেরা গ্রেডটা কত করে নেয় ওরা?
ওই এগারোশো বারোশো
এগারোশো বারোশো সাতশো থেকে শুরু হয়।
এগারো বারোশো কেজি।
না চারশো থেকে।
আর শুরু হয়,
আবার ওই সি আছে না, সির দাম কম।
হ্যাঁ
ওই যেগুলো নলি নেই, ঠ্যাং নেই, হলো।
ও একটু এদিক সেদিক আছে, হ্যাঁ ডিফেক্ট আছে।
হ্যাঁ,
ঠিক আছে, চলো।
এই এই এক বুড়ি গোয়ালিনীতে আমি একবার হিসাব করলাম, এই খালি একটা ইউনিয়নে প্রায় পঁয়তাল্লিশ ছেচল্লিশ লাখ বক্স আছে।
ওরে বাবা,
এইটুকুর মধ্যেই ছত্রিশশো।
এই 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 বক্সের দাম কত?
হ্যাঁ, তা তাহলে মনে করেন
ওপরে এ নতুন
এই পার বক্সের দাম কত?
নতুন যখন কিনলাম তখন পঁয়ত্রিশ টাকা করে পিস নিল,
বক্স।
পঁয়ত্রিশ টাকা পিস,
আর এই পাইপ তো হচ্ছে ইয়ের পাইপ।
পাইপ দুইশো কুড়ি টাকা পিস।
ছত্রিশশো, বুঝছেন? ছত্রিশশো যদি এখানে বক্স থাকে তার মানে এখানে ছত্রিশশো কাঁকড়া লাগবে।
হ্যাঁ,
আমাদের মোংলাতে মূলত সফট ক্রাপের সফট ক্রাপের যে বাজারজাত করতে হবে যে জায়গায়, মোংলাতে এটা নেই।
তাহলে চল্লিশ লাখ চল্লিশ। হুম হুম না, ওইটা সমস্যা না, এখানকার পরিবেশ প্রকৃতি কাঁকড়ার জন্য ইয়ে।
হুম
আপনার ওইদিকে ওই অঞ্চলের চেয়ে এই অঞ্চলে কাঁকড়া বেশি হয়,
বেস্ট।
হুম
তাই না?
এখানে র কাঁকড়াটা সুন্দরবন থেকে আসে তো, আর ওই পানি আর এই পানি
হ্যাঁ,
না না, ওটা ওখানেও কাঁকড়া চাষ করে তো, কিন্তু কম
দুইটাই হচ্ছে
কম কম।
অল্প পরিসরে।
কম করে। হ্যাঁ,
যাক, আপনি একটু করেন,
দেখি চেষ্টা করে।
দশটা বক্স নিয়ে একটা ট্রেনিং নেন।
হুম, দশটা দশটা বক্স নিয়ে যদি আমার এর পিছনে সময় যায় তাহলে তো আমার লস, চালানে বালি পড়ে যাবে।
হ্যাঁ
তিন ঘন্টা পর পর দশটা বক্স আমার চেক দিতে হবে, চালানে বালি পড়ে যাবে না এই চালান ফেকতে।
হ্যাঁ, তাহলে একশোটা নেন।
তিনটা বক্স নিতে পারেন তাহলে ভাই, তিনটা বক্স তিন ঘন্টা পর পর চেক দিল।
হ্যাঁ, তিনটা বক্স নিতে পারেন ভাই।
ঘের বা পুকুরের মধ্যে, এটা মূলত ঘের, নিচে মাছ চাষ হয়, উপরে কাঁকড়া। কি সুন্দর একটা জিনিস দেখলাম না আমরা, কাঁকড়া সফট শেলের প্রজেক্ট। কাঁকড়ার সফট শেলের ওই যে হ্যাচারিগুলো থেকে এইখানে চলে আসে। এটা হচ্ছে আড়ত, আড়তের এখানে গ্রেডিং হয়, এখান থেকে চলে যায় হচ্ছে ইয়ার ফ্রিজিং বা এক্সপোর্ট যারা করে যেসব কোম্পানিতে।
যে মালটা না হাতে করে একটা বালতি নিয়ে আসতে হবে।
এগুলো একটু বড়। ওকে, চলো
এবার একটু বালতিটা দেবা।
এই বন্ধু আসি।
হ্যাঁ বন্ধু করে করে ঠিক আছে, এখন ভাইরাল করে দিয়ে না। হ্যাঁ বন্ধু, তোমার যে এই যে তোমার ভালো হয়ে গেল।
খালি সমস্যা না তো, আমার অনেকদিন খালি সমস্যা।
হ্যাঁ অনেক জমি তো সাড়ে সব সময়। হ্যাঁ তাই নেই।
এসে তিন চার রকম গ্রেড না? গ্রেড কয়টা হয় ভাই?
গ্রেড এখানে আছে আপনার মনে করেন এই যে মালের আছে এই মালের গ্রেড আছে এখানে মনে করেন আটটা।
হ্যাঁ,
এখন যে মালটা রিসিভ করতেছি এই মালের গ্রেড আছে আটটা।
এখান থেকে কি আপনারা ইয়েতে পাঠাবেন, ফ্রিজিং ইয়েতে?
এখান থেকে যাবে হচ্ছে গিয়ে ঢাকায়, ঢাকার থেকে শিপমেন্ট হবে।
বিশাল বাজার, বিশাল।
কেমন আছো তুমি?
ভালো।
<laughs>
এই রিসিপ্টটা মাপ দেয়।